প্রস্তাব বড় বোনের সাথে প্রেম। কলাপাড়ায় রহস্যজনক নিখোঁজ গৃহবধূ ৪ দিন পর প্রেমিকাসহ উদ্ধার। kolapara Patuakhali প্রতিনিধি মোয়াজ্জেম হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। কলাপাড়ায় রহস্যজনকভাবে নিখোঁজ তিন সন্তানের জননী গৃহবধূ আকি আক্তারকে তার পরকীয়া প্রেমিক হাসান মাহমুদ সহ উদ্ধার করেছে পুলিশ। নিখোঁজের ৪ দিন পর শনিবার দিবাগত রাত ১টার দিকে তথ্য প্রযুক্তির সহায়তায় জেলা গোয়েন্দা পুলিশ ও থানা পুলিশ অভিযান চালিয়ে বাকেরগঞ্জ উপজেলার পাদ্রী শিবপুর গ্রামের প্রেমিকের বাড়ি থেকে তাদের উদ্ধার করে। এর আগে গত মঙ্গলবার গভীর রাতে প্রেমিক হাসান মাহমুদ আমতলী থেকে রক্তের ব্যাগ সংগ্রহ করে তা ছিটিয়ে তার সঙ্গে পালিয়ে যায় ওই গৃহবধূ। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এলাকাবাসী সূত্রে জানা গেছে, ৯ মাস পূর্বে আখির ছোট বোনের সাথে বাকেরগঞ্জ উপজেলার পাদ্রী শিবপুর গ্রামের হাসান মাহমুদের সাথে বিয়ের প্রস্তাব হয়। হাসান আখির বাড়িতে আসলে আখির পরিবার তাকে পছন্দ করেনি, কিন্তু হাসান আখির মোবাইল নম্বর নিয়ে গেলে তাদের মধ্যে কথা হয় এবং এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পালিয়ে যাওয়ার পরের দিন ওই গৃহবধূর পিতা আলমগীর হাওলাদার বাদী হয়ে স্বামী আলমগীর হোসেন সহ শ্বশুর বাড়ির ৯ জনের নামে একটি অপহরণ মামলা দায়ের করেন। পরে পুলিশ ৭ জনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। পরকীয়ার ওই প্রেমিক প্রেমিকাকে থানায় নিয়ে আসলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ভিড় করে শত শত মানুষ। kolapara থানার ওসি মুস্তাফিজুর রহমান বলেন, রবিবার আটককৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে।